হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা কিভাবে যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি তারা আমাদের অনেক সময় অ্যালার্ম সেট করে রাখতে হয়। তো অ্যালার্ম আমরা কিভাবে সেট আপ করতে পারি এই প্রসেসটা আজকে আমরা দেখব। তো আমরা সর্বপ্রথম অ্যান্ড্রয়েড ফোনের যে ক্লুক একটা অ্যাপস, এই অ্যাপসটা আমরা কী করবো, ওপেন করব। ওপেন করার পর এখানে প্লাস আইকন দেখা যাচ্ছে, এই প্লাস আইকনে আমরা কী করব, ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কয়টা থেকে কয়টা পর্যন্ত অ্যালার্ম সেট করব, মনে ফর এক্সাম্পল হিসেবে বলতেছি আমরা ছয়টা বাজে, বরাবর ছয়টা বাজে আমরা অ্যালার্ম দিব। এটা কি ভোর ছয়টায় হবে? তাহলে ভোর ছয়টায় হলে আমরা এএম দিব, আর যদি দিনে হয় তাহলে পিএম দিব। দিয়ে আমি এটা ওকে করে দিলাম। ওকে করার পর এটা ছয়টা হলো, কিন্তু আমরা এখানে এখন এটা কি ভাইব্রেশন মোডে রাখবো নাকি রিংটোন মোডে রাখবো? এখান থেকে আমরা রিংটোন সেট আপ করি। কী রিংটোন রাখতে পারি আমরা? আমাদের এখানে অনেক রিংটোন আছে, এই রিংটোনগুলো আমরা সেট আপ করতে পারি। তো এটা আমি সেট আপ দিয়ে আমরা এখানে ওকে চালু করে দিব। তাহলে দেখবেন যে এই প্রসেসটা এখানে কি হয়ে গেছে, ছয়টা বরাবর এখানে ছয়টায় অ্যালার্ম চালু হয়ে গেছে। তো আপনারা এভাবেই অ্যালার্ম সেট আপ করতে।